আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, বাইশে অক্টোবর যাদের পরীক্ষা, তোমাদের ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম বুস্টার সাজেশন ক্লাস। আজকে প্যাসেজ পার্টের পঞ্চম ক্লাসে স্বাগত জানাই, যেখানে আমরা হ্যাপিনেস সম্পর্কে একটি দুর্দান্ত প্যাসেজ পড়ব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও প্যাসেজ তোমাদের খুব একটা কমন বাঁধে না, তারপরও এই সকল প্যাসেজ যদি কমন এসে যায় তাহলে এই সকল প্যাসেজগুলো থেকে কমন আসার সম্ভাবনা রয়েছে। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখবে। তোমরা আমার কাছ থেকে নেওয়া সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি বের করে ক্লাসটি দেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু বাইশ তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি উনিশটি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি এই পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন, অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটি তো হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন, তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
আজকের প্যাসেজটা হচ্ছে সুখ নিয়ে, মানে সুখ কাকে বলে, সুখটা কিভাবে পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। আচ্ছা, শুরু করি আমরা। Happiness is the symbol of satisfaction and gratification. Gratification মানে কৃতজ্ঞতা। একটু নোট করে নাও বা একটু লিখে রাখো বইতে। অবশ্য নিচে বাংলা অর্থ আছে, দেখো বাংলা অর্থ আছে এখানে, দেখো এই যে এখানে। তবে তারপর তুমি ওয়ার্ড মিনিংটা আলাদা আলাদা একটু ওয়ার্ড মিনিং জেনে রাখলে ভালো হয়, লিখে রাখলে আর একটু ভালো হয়, নিজে অ্যাক্টিভ থাকা হয়, এই আর কি। Happiness is the symbol of satisfaction, সুখ হচ্ছে সন্তুষ্টির প্রতীক, অ্যান্ড স্যাটিসফ্যাকশন এবং অ্যান্ড গ্র্যাটিফিকেশন এবং কৃতজ্ঞতার প্রতীক। হ্যাপিনেস লাইজ, সুখ অবস্থান করে at the root of all splendid performances, সকল মানে চমৎকার কার্যাবলীর মধ্যে বা সকল ভালো কাজের মধ্যে সুখ নিহিত থাকে। মূলত সুখটা থাকে ভালো কাজের মধ্যে। তুমি যদি একটি ভালো কাজ করো এবং মানুষকে সাহায্য করো, ভালো একটা নোবেল কাজ করো, তখনই তোমার মনের ভিতর একটি সুখ তুমি পাবে। হাউএভার, কিন্তু everybody wishes to be happy on earth, পৃথিবীতে সবাই সুখী হতে চায়।
Happiness is a relative matter. সুখ হচ্ছে একটি রিলেটিভ ম্যাটার। রিলেটিভ মানে আপেক্ষিক। আপেক্ষিক বলতে মনে করো তুমি যেটাকে সুখ মনে করছো সেটা হয়তো অন্যের কাছে সুখ নয়। আবার অন্যের যেটাকে অন্য যেটাকে আ কি বলে যে সুখ আ মনে করছে, হয়তো তোমার কাছে সেটা সুখ নয়। তো এই যে একটা রিলেটিভ ব্যাপার, আ আপেক্ষিক ব্যাপার, এর জন্য বলা হয় happiness is a very relative matter. সুখ হচ্ছে খুবই আপেক্ষিক একটি ব্যাপার। Happiness is a state, সুখ হচ্ছে একটি পরিস্থিতি। আমি একটু বাংলা লিখে দেই না। স্টেট মানে পরিস্থিতি। তো উম কি বলতে পারি? পরিস্থিতি। লিখেই দেই, কেননা লিখলে ভালো বোঝা যায়। পরিস্থিতি। Happiness is a state, সুখ হচ্ছে একটি পরিস্থিতি, অফ মেন্টাল কন্ডিশন, মানবিক মানুষের অবস্থার, that makes a man satisfied, যা একজন মানুষকে সন্তুষ্ট করে তোলে, উইথ his incomes, তার আয় নিয়ে, ফাইন্ডিংস, তার প্রাপ্তি নিয়ে, আর কি নিয়ে বলো, অ্যান্ড অ্যাক্টিভিটিস, এবং তার কার্যাবলী নিয়ে যে সন্তুষ্ট থাকে। সুখ আমাদেরকে সন্তুষ্ট করায়। হাউএভার, কিন্তু, হাউএভার মানে যাই হোক বা কিন্তু, যা বলো তুমি, যা হোক বা কিন্তু, হাউএভার যাই হোক, হ্যাপিনেস কান্ট বি পারসিভড, সুখ অর্জন করা যেতে পারে না। পারসিভ শব্দের অর্থ অর্জন করা বলতে পারো। সুখকে অর্জন করা যেতে পারে না বা আ এটাকে আমরা বলতে পারি যে সুখটাকে গ্রহণ করা যায় না, আ এরকম। তো উম আচ্ছা লেখো, অ কি সুখ অর্জন করা যায় না, অর্জন করা। Happiness cannot be purchased, সুখ অর্জন করা যায় না, by adopting any kind of illegal policy, কোনো রকমের অনৈতিক পন্থা অবলম্বন করে, that is harmful to others' happiness, যেটা অন্যের সুখের জন্য ক্ষতিকর। এমন কোনো পন্থা অবলম্বন করলে সুখ পাওয়া যায় না। There is no denying the fact that, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে happiness is the vibration of our heart. Vibration মানে হচ্ছে কম্পন। কম্পন। সুখ হচ্ছে আমাদের হৃদয়ের কম্পন বা হৃদ কম্পন। সোল, আমাদের আত্মার হৃদকম্পন, অ্যান্ড মাইন্ড, মনের কম্পন, that assists আস, যেটা আমাদেরকে সহায়তা করে, সাহায্য করে, to sleep a sound sleep, একটি সুন্দর ঘুম যাপন করার জন্য, উইথ রোম্যান্টিক ড্রিমস, যেখানে রয়েছে রোমাঞ্চকর স্বপ্ন। রোমান্টিক মানে রোমাঞ্চকর। অর্থাৎ আমাদের রোমাঞ্চকর স্বপ্ন দেখতে সাহায্য করে একমাত্র আমাদের সুখ। মনে যদি সুখ থাকে তাহলে আমরা ভালো ভালো স্বপ্ন দেখি। আ এরকম ব্যাপারটা। ওয়ান সোল, কারো আত্মা, মে বি স্যাটিসফাইড, সন্তুষ্ট হতে পারে বা থাকতে পারে, with what he has and what he gets, তার যা আছে তাই নিয়ে এবং তা যে আ যা সে পায় তাই নিয়ে সে সন্তুষ্ট থাকে।
If one হ্যাঙ্কার্স, হ্যাঙ্কার্স মানে হচ্ছে লালায়িত হওয়া। লালায়িত হওয়া বোঝো তো? মানে আহ, লাল পড়া আর কি ব্যাপারটা। এরকম আমাদের এলাকায় বলে যে তার লাল পড়ে, লাল পড়ে মানে সে লোভ করে, এরকম একটা। দেখলেই লাল পড়ে যায় এরকম ব্যাপার। তো if one হ্যাঙ্কার্স, যদি কেউ লালায়িত হয়, আফটার মোর মানে অধিক পাওয়ার জন্য যদি কারো লাল পড়ে মানে লালায়িত হয়, the anxiety তার যে দুশ্চিন্তা, টু অ্যাচিভ মোর অধিক অর্জন করার দুশ্চিন্তা, ডিস্ট্রয়েস ধ্বংস করে দেয়, ওয়ানস পিস অফ মাইন্ড কারো মনের শান্তি। Some people of the society সমাজে কিছু মানুষ, আর এনভিয়াস, এনভিয়াস মানে হচ্ছে ঈর্ষান্বিত, ঈর্ষান্বিত। Some people of the society সমাজের কিছু মানুষ, আর এনভিয়াস ঈর্ষান্বিত, অফ আদার্স ওয়েলথ অন্যের সম্পত্তি ঈর্ষান্বিত। One can enjoy self sufficiency একজন মানুষ আত্মপর্যাপ্ততা অনুভব করতে পারেন, by utilizing what one has একজন মানুষের যা আছে তাই নিয়ে তিনি যদি সদ্ব্যবহার করেন তাহলে তিনি আত্মতৃপ্তিতে, আত্মপর্যাপ্ততায় মানে উপভোগ করতে পারেন। The more one Gates একজন মানুষ যতই পায়, the more one wants ততই মানুষ চায়। But one has to develop the mentality কিন্তু একজন মানুষের মনুষ্যত্বকে উন্নত করতে হবে, টু বি প্লিজড সন্তুষ্ট থাকার জন্য, উইথ লিটল অল্প পাওয়াতে। Happiness does not consist in things সুখ কখনো কোনো বস্তুর মধ্যে নিহিত থাকে না, but in thoughts of contentment বরং সুখ থাকে আত্মতৃপ্তির চিন্তার ভিতর। কন্টেন্টমেন্ট মানে আত্মতৃপ্তি বা কথায় তৃপ্তি। সুখ মূলত তৃপ্তির মধ্যেই নিহিত থাকে। In the real sense of the term সত্যিকার অর্থে, no man can get happiness কোনো মানুষ সুখ পেতে পারে না, উইদাউট বিং অনেস্ট সৎ হওয়া ব্যতীত, অ্যান্ড কন্টেন্ট আত্মতৃপ্ত হওয়া ব্যতীত। It is our interest to be honest আমাদের একমাত্র সৎ হওয়ার ইচ্ছাই, so that we may get happiness আমাদের ইচ্ছা থাকতে হবে যাতে আমরা মানে সুখী হতে পারি। আচ্ছা, All those who seem to be happy যারা যাদেরকে দেখে সৎ মানে সুখ বলে মনে হয়, ইন the world পৃথিবীতে, জাস্ট টু ফিল স্যাটিসফাইড তারা শুধুমাত্র সুখী হয়েছে এটা ভেবে যে, স্যাটিসফাইড তারা সন্তুষ্ট, উইথ their own self তারা যা পেয়েছে তাই নিয়ে। Happiness makes everything different সুখ মানে সব কিছুকে ভিন্ন করে তোলে। It makes everybody calm and quiet, calm and quiet মানে এটা একজন মানুষকে শান্তশিষ্ট করে তোলে। একজন মানুষের যার সুখ রয়েছে তার জীবনে আর কি লাগে বলো? যার সুখ আছে, মানসিক শারীরিক সুখ রয়েছে, তার আসলে পৃথিবীতে আর কিছু চাওয়ার থাকে না মূলত। তো এই সুখটা নিহিত নিহিত থাকে আত্মতৃপ্তির উপর, মহান আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দিয়েছেন তাতেই সন্তুষ্ট থাকা। আর দেখো আমাদের পবিত্র কোরআনুল কারিমের যে মানে কি বলে তোমার সূরা ফাতিহা শেফা। তো এই সূরা ফাতিহাতে কিন্তু আল্লাহ তাআলা প্রথম শুরুই করেছেন যে শব্দটি দিয়ে, সেটা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। অর্থাৎ আমি প্রশংসা করছি সেই রব্বুল আলামিনের, এই মহাবিশ্বের যিনি প্রতিপালক, তার আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আমি আত্মতৃপ্তি আমি প্রকাশ করছি, আমি সুখ প্রকাশ করছি। তাহলে দেখো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ তাআলা কিন্তু এই আত্মতৃপ্তির ভিতরেই প্রথমেই গুরুত্ব দিয়েছেন এবং এই আত্মতৃপ্তি আমরা যদি বোধ করি তাহলেই কিন্তু সুখটা থাকে। আর যারা সুখী তারা, যারা আত্মতৃপ্ত তারাই সুখী, আর যারা সুখী বা আত্মতৃপ্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে খুবই ভালোবাসেন। আমরা সকলে এই প্যাসেজের মেসেজটা গ্রহণ করব। মেসেজ গ্রহণ করতে করতে আমরা চলো চলে যাই আমাদের প্রশ্নে, কি প্রশ্ন এখানে দেওয়া হয়েছে এবং সেটার অ্যান্সার আমরা পরীক্ষায় কীভাবে করতে পারি। Write answers to the following questions, নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর করো। প্রথম প্রশ্নটি করেছে, আমরা পরীক্ষার খাতায় যেভাবে লিখবো, আমরা প্রথমে লিখে নেব আনসার টু the question নং ওয়ান, এভাবে লিখবা। লিখে একটু আন্ডারলাইন করে দিবা, মাঝ বরাবর লিখবা অবশ্যই। তো আন্ডারলাইন করে দিয়ে তোমরা যখন এ দাগের উত্তর করবা, এ দাগটা মাঝখান বরাবর লিখবা এরকম করে। লেখার পরে তোমরা নিচে উত্তর করবে। প্রথম প্রশ্নটিতে করেছে what is happiness, সুখ কি? তো সুখ কি, আমরা প্রথম ফুল স্টপ লিখলেই সুখ পেয়ে যাব যে happiness is the symbol of satisfaction and gratification, happiness lies at the root of all splendid performances. এই তথ্যটি আমরা যদি লিখি তাহলে সুখের সংজ্ঞাটা চলে আসছে। এরপর আসো দুই নম্বর বাক্যটিতে কি বলছে প্রশ্নটিতে, how can man become happy, একজন মানুষ কিভাবে সুখী হতে পারে? একজন মানুষ সুখী হতে পারে যদি সে তার যা আছে তাই নিয়ে কন্টেন্ট থাকে, I mean satisfy থাকে, আত্মতৃপ্ত থাকে। আমার প্যাসেজ থেকে দেখি আবার তথ্যটা পারি কিনা আনতে, যে একজন মানুষ সুখী হতে পারে কখন। এখান থেকে দেখো আমরা যদি বলি যে one soul may be satisfied, না এটা না, এটা না, এটা মেলে না। কিভাবে মানুষ সুখী হতে পারে? আচ্ছা, এইখান থেকে আমরা যদি বলি happiness does not consist in things but in thoughts of contentment. In the real sense of the term, no man can get happiness without being honest and content. It is our interest to be honest so that we can be, we can get happiness. এই লাইনটা কিন্তু আমাদের খুবই উত্তরের সাথে মিলে যাচ্ছে যে how can man become happiness, become happy. তাহলে এখানে বলবে happiness does not consist in things but in thoughts of the contentment. In the real sense of the term, no man can get happiness without being honest and content. It is our interest to be honest so that we may get happiness. আমাদের মধ্যে আগ্রহ থাকতে হবে যে সুখী হওয়ার যে আগ্রহটা, ইচ্ছাটা, সেটা থেকে আমরা সুখী হতে পারব।
সেই উত্তরটি আমরা করলাম এখানে, রাইট? তো এবার আসো বি দাগে কি বলেছে, What is the main idea and what are the supporting ideas? আমরা কিভাবে এটার আনসার করি? আমরা প্রথমে বি দাগটা মাঝখান বরাবর লিখবো। তোমরা কিন্তু অনেকে বামে লেখো, বামে লিখবা না, কোথায় লিখবা? মাঝখান বরাবর লিখবা। এর কারণ আমি ব্যাখ্যা করেছি, কেননা দেখো তুমি যদি এই এ দাগটা মাঝখানে না লিখে বাম পাশে লেখো তাহলে কিন্তু এ এবং এই রোমান সংখ্যাটা প্রায় মিশে যায়। এটা কিন্তু অনেক সময় দেখার জন্য ভালো দেখায় না। তুমি যদি এখানে মাঝখানে লেখো তাহলে কিন্তু ভালো দেখায়, বোঝা যায় ভালো করে যেটা এটাকে আনসার করছো। তো what is the main idea and what are the supporting ideas, সেক্ষেত্রে জন্য আমরা একটা বক্স নিব। আমরা প্রথম বক্সে লিখবো হচ্ছে মেইন আইডিয়া, আমরা দ্বিতীয় বক্সে লিখব সাপোর্টিং আইডিয়াস। তো মেইন আইডিয়াটা কি? আমরা মেইন আইডিয়াটা হচ্ছে মূল প্যাসেজের যে আলোচ্য বিষয়টা। এই প্যাসেজের আলোচ্য বিষয়টা কি বলতো? Real meaning of happiness. হ্যাঁ, আমরা বলতে পারি যে real real meaning of happiness, অথবা তুমি বলতে পারো যে happiness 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 is the symbol of, না হ্যাপিনেস হ্যাপিনেস আচ্ছা অ্যান্ড it's real meaning, সুখ এবং তার প্রকৃত অর্থ। আমি এটা লিখলাম। এবার সাপোর্টিং আইডিয়াগুলো আমি প্যাসেজ থেকে যদি হার্ন করি, আমার স্বীকার করি, তাহলে কীভাবে লিখবো? প্রথমে লিখতে পারো happiness is the symbol of satisfaction and gratification, এটা একটা আইডিয়া। তারপর তুমি লিখতে পারো যে happiness is a relative matter, সুখ একটি একটি আপেক্ষিক শব্দ এটা। তারপর লিখতে পারো তোমার there is no denying the fact that happiness is the vibration of our heart and soul and mind that assists us to sleep as a, uh, আচ্ছা with romantic dreams, এটা নিলাম। তারপর শেষের থেকে যদি আরেকটি আইডিয়া নেই আমি, in the real sense of the term no man can get happiness without being content, it is our interest. আচ্ছা, এই আইডিয়াটা আমি নিলাম। তাহলে এই চারটা আইডিয়া আমি এখানে যদি পুট আপ করি, মানে সরি লিখে দেই, তাহলে কীভাবে হয়? প্রথমে আমার ওয়ানে লিখলাম যে, আচ্ছা এটা একটু নিচে নিয়ে নেই, এক পেজে নেই। আচ্ছা, তো এখন দেখো কি বলছে, happiness is the symbol of satisfaction and gratification. দুই নম্বরে লিখতে পারো যে happiness is a relative matter. তারপরে লিখতে পারো যে তোমার there is no denying the fact that the happiness is the vibration of our heart, soul and mind, it assists us to sleep a sound with romantic dreams. তারপরে in the real sense of the term no man can get happiness without being honest. আচ্ছা, এই এই চারটি আইডিয়া আমি লিখে দিলাম। আচ্ছা, সিধা কি কি বলছে? Write down the write down the meaning of the following words in English and make your own sentences with them. এখানে তোমাকে কি করছে, কি করতে বলছে? ওয়ার্ড মিনিং প্লাস বাক্য রচনা করতে বলছে। চলো আমরা চেষ্টা করি। তো প্রথমে আমরা লিখে নেব সি, তারপর একটা বক্স করবো, ও সরি বক্স করবো তিনটা।
প্রথম বক্সে লিখবো গিভেন ওয়ার্ড মানে প্রদত্ত শব্দ, গিভেন ওয়ার্ডস, তারপর লিখবো ওয়ার্ড মিনিং, তারপর সেন্টেন্স মেকিং, রাইট? তারপরে আসো আমরা গিভেন ওয়ার্ডস কি কি আছে, গিভেন ওয়ার্ডসগুলো লিখে ফেলি। স্যাটিসফ্যাকশন, এরপর আছে গ্র্যাটিফিকেশন, স্প্লেন্ডিড, তারপর আছে ভাইব্রেশন, তারপর আছে তোমার মেন্টালিটি, কন্টেন্টমেন্ট, তারপর আছে পিস, শান্ত। তার সাথে আমরা ওয়ার্ড মিনিংগুলোকে লিখে ফেলি। প্রথমে স্যাটিসফ্যাকশন, তাই তো? স্যাটিসফ্যাকশনের জন্য তুমি লিখতে পারো কন্টেন্টমেন্ট। আচ্ছা, তারপর আছে গ্র্যাটিফিকেশন, এটাও তুমি করতে পারো স্যাটিসফ্যাকশন, মানে প্রায় কাছাকাছি শব্দ সবই। তারপর আছে স্প্লেন্ডিড মানে হচ্ছে সুবিশাল, চমৎকার, সুপার, গ্র্যান্ড, হ্যাঁ, ওয়ান্ডারফুল, যা বলো। আমি গ্র্যান্ড বললাম বা সুপার বলতে পারো তুমি, সুপার, সুপার, হ্যাঁ বলে না super performance, Mehedi Miraz super performance. হ্যাঁ, আচ্ছা ভাইব্রেশন, তো তারপর ভাইব্রেশন মানে ফ্রিকোয়েন্সি বা শেকিং, শেকিং ফ্রিকোয়েন্সি ইত্যাদি। তারপর হচ্ছে mentality, the state of mind, এটা হচ্ছে মনের অবস্থা, এটাকে বলে আমরা মেন্টালিটি। কন্টেন্টমেন্ট আত্মতৃপ্তি, সেটা তুমি স্যাটিসফ্যাকশন বলতে পারো। পিস মানে শান্তি, শান্তি মানে হচ্ছে তোমার কাম অথবা কোয়াইট বলতে পারো। তো এবার বাক্য রচনা করবে হচ্ছে তোমার ই দিয়ে, ওই মূল শব্দটি দিয়ে। তো সেটা যদি করতে হয়, আচ্ছা স্যাটিসফ্যাকশন, তাহলে বলতে পারো যে হ্যাপিনেস লাইস ইন স্যাটিসফ্যাকশন, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। তারপর সুখ গ্র্যাটিফিকেশন, যে happiness means gratification of mind, মনের আত্মতৃপ্তি হচ্ছে সুখ। স্প্লেন্ডিড চমৎকার, যেমন Mehedi Miraz, Mehedi Miraz scored a splendid splendid century. Mehedi Miraz একটা স্প্লেন্ডিড সেঞ্চুরি করেছে, চমৎকার সুপার সেঞ্চুরি করেছে, একশোটি রান করে ফেলেছে একেবারে শেষ বল পর্যন্ত খেলে। ভাইব্রেশন মানে হচ্ছে তোমার কম্পন, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ভাইব্রেশন, যেমন my mobile phone ওয়াজ কি বলা যায়, ওয়াজ অন ভাইব্রেশন। আমার মোবাইল ফোন ছিল ভাইব্রেশনে, হুম, কম্পনের উপর ছিল, এরকম যদি বলতে পারো। মেন্টালিটি মানে স্টেট অফ মাইন্ড। যেমন যদি বলি যে he has a good mentality, তার একটা ভালো মেন্টালিটি মেন্টালিটি রয়েছে। এরপর আসো কন্টেন্টমেন্ট। তাহলে হ্যাপিনেস লাইস ইন কন্টেন্টমেন্ট, সুখ আত্মতৃপ্তির মধ্যে নিহিত থাকে। এরপর আছে পিস, যেমন এভরিবডি লাইকস পিস, সবাই শান্তি পছন্দ করে। এরপর আসো আমাদের বলছে ডি দাগে, what is the keyword in the last sentence of the passage? মূলত কিওয়ার্ডটা আমাদের পরীক্ষা খুব একটা এখন ইদানিং আসে না, তো তারপর যদি আসে আমাদেরকে প্রস্তুতি থাকা ভালো। তার জন্য আমি তোমাদেরকে কিওয়ার্ড লেখার জন্য পরামর্শ দিই। তো কিওয়ার্ডটা কীভাবে লিখতে হবে, আমি জাস্ট একটা ফরম্যাট তোমাদেরকে আগেও পড়াইছি, তোমরা আগের ক্লাসগুলো যারা করেছো তারা জানো, তাই আমি এখান থেকে কপি করে না তোমাকে বোঝানোর চেষ্টা করছি। তুমি অবশ্যই মাঝখান বরাবর ডি লিখবে, তারপর কিওয়ার্ডের উত্তরটা করবে। তো লিখ বলছে লাস্ট ওয়ার্ডে কিওয়ার্ডটা কি, লাস্ট সেন্টেন্স, লাস্ট সেন্টেন্সটা পড়ে আসো যে হ্যাপিনেস, তারপর লাগবে না, সরি লাস্ট সেন্টেন্সে it makes everybody calm and quiet. আমরা সিএলএম অ্যান্ড কোয়াইট, তাহলে এখান থেকে সিএলএম এই কথাটা নেব, কারণ আমাদেরকে সুখের সাথে সিএলএম কথাটি মেলে, তার জন্য সিএলএম এটাই হচ্ছে আমাদের মূল শব্দ। তারপরে তাহলে দেখবো কি in the the keyword in the last sentence of the above text is C A L M, calm. It helps us understand the meaning of the word sentence. Again, the keyword is important because it is needed for the structure of the sentence. We cannot think of the diction of the sentence without the word. So, এখানে লিখে দেবো কি C A L M is the keyword in this sentence. The, in this way, the word helps us to understand the meaning of the passage. এরপরে সামারি কেমন লিখবা তোমরা তো আগেই জানো কিভাবে শিখাইছি। মাঝখানে মাঝখানে ই লিখবা, তারপরে সামারি লেখার ক্ষেত্রে আগে শিরোনামটা দিবা। শিরোনাম হচ্ছে কোনটা আমাদের? শিরোনাম হচ্ছে আমরা ওই যেটা মেইন আইডিয়া নিয়েছি ওটা হচ্ছে আমাদের শিরোনাম, happiness and its real meaning. তো এটা আমরা এখানে লিখলাম। তারপরে আমাদের সামারিটা শুরু হবে এভাবে, the passage deals with, প্যাসেজটি আলোচনা করেছে কি নিয়ে, happiness and its real meaning নিয়ে আলোচনা করেছে, এটা লিখবো। এরপরে আমরা সাপোর্টিং আইডিয়া যেগুলো নিয়েছিলাম ওই সাপোর্টিং আইডিয়াগুলোকে সাজিয়ে একটা প্যাসেজ তৈরি করব। একই লেখা, একই সব কিছু, অসুবিধা নেই। তো এটা লিখে আমরা কি করবো, একটা প্যাসেজের মতো তৈরি করব। তো ঠিক আছে, এইভাবে তোমরা পরীক্ষা উপস্থাপন করবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি।
যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনো পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।